চলার পথে কোনো বাধা এলে স্বয়ংক্রিয়ভাবে তা এড়িয়ে চলবে গাড়ি। স্কুল শিক্ষার্থী মাহরুখ সাদিদের এমন আবিষ্কার এখন সবার মুখে মুখে। ছোটবেলা থেকেই যে কোনো খেলনা গাড়ির প্রতি সাদিদের আকর্ষণ ছিল বেশি। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তা আরও বাড়তে থাকে। এছাড়া স্কুলের বিজ্ঞান ভিত্তিক রোবোটিক ক্লাবের সংস্পর্শ তার আগ্রহকে আরও উৎসাহিত করে। ছোট বোনের সঙ্গে বিজ্ঞান মেলা দেখতে গিয়ে উদ্ভাবনীয় কাজে আগ্রহ বাড়ে সাদিদের। পরিবার থেকে সমর্থন পেয়ে শুরু হয় কাজ। গুগল সার্চে মেলে উদ্ভাবন সম্পর্কিত তথ্য। বাড়িতে বসেই অবসর সময়ে গাড়ির অ্যাসেম্বলিং এর কাজ করতে থাকে সাদিদ। স্কুলের রোবোটিক ক্লাব ও শিক্ষকদের পরামর্শ ও সহযোগিতায় প্রায় এক মাসের পরিশ্রমের পর আসে সফলতা। সাদিদের আবিষ্কারের নাম আরডুনো অবস্টাকেল। তার ইচ্ছা এটিকে আরও আধুনিক প্রযুক্তি দিয়ে ভয়েস কন্ট্রোল সিস্টেম রূপান্তর করা।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
গাড়িটার মূল উদ্দেশ্যটা হচ্ছে সামনে কোনো বাধা আসলে গাড়িটা আর কি থেমে যাবে একা একা। আমার প্রতিষ্ঠান আমাকে আর্থিকভাবে এবং অন্য কোনো যন্ত্রপাতি দিয়ে সাহায্য সহযোগিতা করে।
তার কাজে তার তার স্কুলের টিচার তাকে আইসিটি টিচার, তার বিভিন্ন টিচার তাদের বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। তার এই আবিষ্কারে আমরা আমি খুবই গর্বিত।
আমি আশা করি যে আমার ভাই ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারবে, ভালো কিছু বানাতে পারবে।
আমার বন্ধু সাদি যে কাজটি করেছে, সে তার অনেক সৃজনশীলতার সাথে সে তার কাজটি করেছে। আমরা তার কাজটি দেখে অনেক উদ্বুদ্ধ হই।
ওর সাথে যখন থাকি তখন ও সবসময় বলে যে আমি এই বানাবো এই বানাবো। ওর মধ্যে মানে একটা ক্রিয়েটিভ চিন্তাভাবনা থাকে। আমি একটা মানে স্পিড বোট বানাইছি, বাট আমারটা রিমোট কন্ট্রোল না।
রোবটটির মূল থিমটা হচ্ছে কোনো গাড়ি বা কোনো অন্য কোনো জায়গায় বাধা পেলে সেই মানে ড্রাইভারের নিয়ন্ত্রণ ছাড়াই সে নিজে নিজে থেমে যাবে। এটা আরও সম্প্রসারণ করার আমরা চেষ্টা করব যে আরও কীভাবে আরও ইমপ্রুভ করা যায়।
যে কোনো শিক্ষার্থীর উদ্ভাবনীয় কাজে সব ধরনের সহযোগিতা করার কথা জানান সৈয়দপুর সরকারি বিজ্ঞান স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ।
শুধু এই একটা রোবোটিক গাড়ি না, এখানে আমরা আরও কিছু প্রজেক্ট নিয়ে কাজ করব, তারা যাতে রোবট চালিত আরও ভালো ভালো জিনিস বানাতে পারে, যেমন কিছু প্লেন, হেলিকপ্টার ইত্যাদি বানাতে পারে। আমাদের সেই প্রচেষ্টা থাকবে, সেই প্রজেক্ট আমরা সামনে তাদের দিব এবং সেখানে আমাদের তরফ থেকে কি কি সহায়তা লাগে আমরা শুনে সেই হিসেবে ব্যবস্থা নেব।
মাহরুখ সাদিদ নীলফামারীর সৈয়দপুর উপজেলার বাঙালিপুরের বাসিন্দা। সে সৈয়দপুর সরকারি বিজ্ঞান স্কুল অ্যান্ড কলেজের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। সময় সংবাদ, নীলফামারী।